রাআইতুমুনি উসাল্লি, দুনিয়ার মানুষ তোমরা আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখছো তোমরা ঠিক সেভাবে সালাত আদায় করো। আল্লাহ নবী এখানে বলেননি যে মহিলারা আলাদাভাবে সালাত আদায় করবে, পুরুষেরা আলাদাভাবে সালাত আদায় করবে, একথা আল্লাহর নবী বলেননি। আল্লাহর নবী সকল নারী পুরুষদেরকে বলছে, আমি যেভাবে সালাত আদায় করছি তোমরা ঠিক সেভাবে সালাত আদায় করো। যদি আল্লাহর নবীর মোতাবিক, আল্লাহর নবীর তরিকা অনুযায়ী, যদি পদ্ধতি অনুযায়ী যদি আপনি সালাত না আদায় করেন, তাহলে সেই সালাতও আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। একজন ব্যক্তি মসজিদে সালাত আদায় করলেন আর আল্লাহর নবীকে সালাম দিলেন, আল্লাহ বলছে সাল্লে ফাইন্নাকা লাম তুসাল্লে, যাও তুমি সালাত আদায় করো, তুমি সালাত আদায় করোনি। সে আবার লোকটি সালাত আদায় করলেন, আবার রাসূলুল্লাহকে সালাম দিলেন, আবার আল্লাহ বললেন সাল্লে ফাইন্নাকা লাম তুসাল্লে, যাও তুমি সালাত আদায় করো, তুমি সালাত আদায় করোনি। আবার লোকটি সালাত আদায় করলেন, আল্লাহ আবার বললেন সাল্লে ফাইন্নাকা লাম তুসাল্লে, যাও তুমি সালাত আদায় করো, তুমি সালাত আদায় করোনি। একজন ব্যক্তি তিন তিনবার নামাজ পড়লেন, সালাত আদায় করলেন, তারপর আল্লাহ নবী বলেননি যে তুমি একটি নামাজ পড়েছো কিন্তু খুব ভালো হয়নি, মোটামুটি হয়েছে, এ কথা বলেননি। তিন তিনবার সালাত আদায় করার পরও আল্লাহ নবী বলছে তুমি নামাজই পড়োনি, তুমি সালাতই আদায় করোনি। তাহলে বোঝা যাচ্ছে রাসূলের তরিকা অনুযায়ী, রাসূলের পদ্ধতি অনুযায়ী যদি আপনি সালাত না আদায় করেন তাহলে সেই সালাত কবুল হবে না। এবার আসুন আমরা সালাত কিভাবে আদায় করব, কিভাবে আমরা সালাত শুরু করব। সুন্দর করে আপনাকে উজু করতে হবে। সুন্দর করে উজু আপনি করে নেন, যেভাবে ইমাম সাহেবকে বলবেন দেখিয়ে দিবে যারা জানেন না। সুন্দর করে উজু করার পর আপনি বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। উজুর পরে যদি কোনো ব্যক্তি এই দোয়াটি পড়ে তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সেই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের 8টি দরজা খুলে দিবে, যে কোনো দরজা দিয়ে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে। উজুর পরে আপনাকে এই দোয়া পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের সমস্ত দরজা খুলে দিবে। তারপর আপনি বলতে পারেন আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এই দোয়া যদি আপনি পড়েন তাহলে নেকি হবে, কিন্তু জান্নাতের দরজা খুলবে না। তারপরে সুন্দর করে উজু করার পর আপনি এখন দাঁড় হবেন। দাঁড় হওয়ার সময় মসজিদে ঢোকার পরে আমাদের সমাজে কিছু মানুষ রয়েছে যারা মুখে নিয়ত পড়ে। মুখে নিয়ত জি নয়, মুখে নিয়ত পড়া যাবে না। মুখে নিয়ত পড়া হচ্ছে বিদাত, মুখে নিয়ত পড়াটা হচ্ছে বিদাত। আর অন্তরে নিয়ত মানে হচ্ছে অন্তরের পরিকল্পনার নাম হচ্ছে নিয়ত। অন্তরে যেটা আপনি পরিকল্পনা করবেন, বুখারীর প্রথম হাদিস হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ হচ্ছে নিয়তের উপর নির্ভরশীল। আপনাকে কোনো কিছু কাজ করার আগে আপনাকে নিয়ত করতে হবে। আমরা বলি যে নিয়ত করতে হবে, কিন্তু নিয়ত করতে হবে না। নিয়ত করাটা হচ্ছে ফরজ এবং নিয়ত করাটা হচ্ছে বিদাত। এখন অন্তরে যেটা পরিকল্পনা করবেন আপনি সেটা হচ্ছে নিয়ত। একটা উদাহরণ দিলে তাহলে বুঝতে পারবেন। একজন চোর চুরি করেছে, একজন চোর চুরি করেছে, তাকে পুলিশ ধরে নিয়ে গেছে থানাতে, তাকে বেহিসাব পিটাচ্ছে, খুব মারছে। আর চোর চিৎকার করে বলছে, স্যার আমাকে ছেড়ে দিন স্যার, আমি আর চুরি করব না, স্যার আপনি আমাকে ছেড়ে দিন, আমি আর চুরি করব না। আর চোর মনে মনে বলছে, বেটা তুই একবার ছেড়েই দেখ, আগে তোর বাড়িতে করব। এখন আপনি বলুন, চোরের নিয়ত কোনটা? সে যেটা মুখে বলছে সেটা, না যেটা অন্তরে বলছে সেটা? যেটা অন্তরে বলছে সেটাই হচ্ছে নিয়ত। অন্তরের পরিকল্পনার নাম হচ্ছে নিয়ত। আর একটা বুঝতে পারবেন যে নিয়ত শব্দটি এসেছে নাওয়া থেকে, যার অর্থ হচ্ছে বিচি। বিচি কোথায় থাকে? মাটির উপরে না নিচে? মাটির নিচে থাকে। আমের বিচি, কাঁঠালের বিচি, জামের বিচি, যত দুনিয়াতে বিচি রয়েছে সমস্ত কিছু মাটির নিচে রাখতে হয়, তারপর আপনার গাছ বের হবে। তেমনই হচ্ছে নাওয়া থেকে নিচে নিয়ত, যার অন্তরের পরিকল্পনার নাম হচ্ছে নিয়ত। নিয়ত করতে হবে, কিন্তু নিয়ত করতে হবে না। আল্লাহু আকবার বলে বুকে হাত বাঁধবেন। আমাদের কিছু বেদাতি ভাই রয়েছে, তারা বলছে যে বুকের উপরে হাত বাঁধার হাদিস নেই। একজন আলেম, আলেম না আসলে সে জালেম, তার নাম হচ্ছে জাহাঙ্গীর আলম। সে বলছে যে কেউ যদি বুকের উপরে হাত বাঁধার হাদিস দেখাতে পারে তাহলে আমি তাকে 6 লক্ষ টাকার চ্যালেঞ্জ করলাম। আবু দাউদ, আমি এই কথা জবাব দেওয়ার জন্য আমি এই ক্যামেরাটা চালু করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বুকের উপরে হাত বেঁধেছে, আজকে আমি প্রমাণ দিয়ে যাব। আবু দাউদ হাদিস নম্বর 759 নম্বর হাদিস। কারো যদি দম থাকে তাহলে এই হাদিসটা ভুল প্রমাণ করবে, দেখবে। তাউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত আদায় করতেন তখন তিনি ডান হাত বাম হাতের উপর রেখে উভয় হাত বুকের উপর ইয়াসুদ্দহু, তিনি শক্ত করে বুকের উপর চেপে ধরে রাখতেন। স্পষ্ট হাদিস। পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নেই যে হাদিসকে কেউ প্রমাণ করতে পারে, ভুল প্রমাণ করতে পারে। আরেকটি হাদিস রয়েছে সহিহ ইবনে খুজাইমা, হাদিস নম্বর 479 নম্বর হাদিস। সেখানে ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা থেকে তিনি বর্ণনা করছেন, তিনি বলেন সাল্লাইতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাত আদায় করতে দেখেছি। আল্লাহর নবী ওয়াওয়াজা ইয়াদাহুল ইউমনা আলা ইয়াদিহিল ইউসরা ফি সালাতি, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডান হাতের উপর বাম হাত রেখে বুকের উপর রাখতে দেখেছি। পৃথিবীতে যত হাদিস রয়েছে এই দুটি হাদিস হচ্ছে বুকের উপরে হাত বাঁধার সবথেকে মজবুত দলিল। কারো পৃথিবীতে এমন কোন বাপের বেটার জন্ম হয়নি যে এই হাদিস দুটোকে ভুল প্রমাণ করতে পারে। আবার সে বলে দিচ্ছে যে হাদিসগুলো নেই, আসলে সে পড়েছে না, এমনি বলছে, বলা যাচ্ছে না। এই জন্য আপনারা সকলেই বুকের উপরে হাত বাঁধবেন। বুকের উপরে হাত বাঁধার হাদিস সহি এবং নাভির নিচে হাত যত রয়েছে একটাও সঠিক নয়, কেউ দেখাতে পারবে না। বুকের উপরে হাত বাঁধতে হবে। বুকের উপরে হাত বাঁধার পর আপনি বলবেন আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়া কামা বাআদতা মাশরিকি ওয়াল মাগরিব, হে আল্লাহ তুমি আমাকে এবং আমার পাপকে এত দূরত্বময় রাখো, পূর্ব এবং পশ্চিমকে যেমন লক্ষ কোটি কোটি মাইল যেমন দূরত্ব রয়েছে, সেভাবে তুমি আমাকে এবং আমার পাপকে এত দূরত্ব রাখো। আল্লাহ কিনিমিনাল খতায়া কামা ইউনকা সাওবুল আবিয়াদু মিনাদ দানাস, হে আল্লাহ তুমি আমার পাপকে ধুয়ে মুছে পরিষ্কার করে দাও, যেভাবে মানুষ সাদা কাপড়কে ধুয়ে মুছে পরিষ্কার করে দেয়। আল্লাহুম্মা গসিল খতায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারদ, হে আল্লাহ তুমি আমার পাপকে ঠান্ডা পানি, বরফের থেকে তুষার পানি দিয়ে তুমি আল্লাহ আমার পাপকে ধুয়ে মুছে পরিষ্কার করে দাও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মারদুদ শয়তান থেকে নিকটে আমি পরিত্রাণ চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অতি দয়ালু নামে আরম্ভ করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্বজগতের প্রতিপালকের প্রশংসা। আর রহমান রহিম, তিনি হচ্ছেন পরম করুণাময় অতি দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, তিনি হচ্ছেন বিচার দিনের মালিক। ইয়াকা নাবুদু, একমাত্র তোমারই ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র তোমার নিকটে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাকে সোজা সঠিক পথ দেখাও। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওদের পথ তুমি দেখাও যাদেরকে তুমি ভালোবেসেছো। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, ওদের পথ তুমি দেখাও না যাদের তুমি গজব নাযিল করেছো, যাদেরকে তুমি খারাপ বেসেছো। আমিন। এতক্ষণ যা বললাম আল্লাহ তুমি কবুল করো। কোরআনের মধ্যে 114টি সূরা রয়েছে। 114টি সূরার মধ্যে কোনো সূরাতে আমিন নেই, শুধু সূরা ফাতিহাতে আমিন আছে। তারপরে এক শ্রেণীর মানুষ বলছে আমিন বলা যাবে না। এই সূরা ফাতিহাতে শুধু একটাই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছে। এর আগে যতগুলি কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছে সমস্ত কিছু আল্লাহর প্রশংসা। আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু বলেছে শুধু একটি কথা এই সূরা ফাতিহার মধ্যে বলছে যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাকে সোজা সঠিক পথ দেখাও। তার আগে যা কিছু বলা হয়েছে, পৃথিবীতে কত পথ, কে বলছে এটা হও, কে বলছে সুন্নি হও, কে বলছে বেরেলি হও, কে বলছে এটা হও, এটা সঠিক ওটা সঠিক, আমরা সব কিছু বাদ দিয়ে আমরা আল্লাহকে বলবো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাকে সোজা সঠিক পথ দেখাও, যেটাই সঠিক সেটা আমাদেরকে দেখাও। তারপর আপনি অন্য কোনো সূরা পড়বেন। তারপর আপনি রুকুতে যাবেন। রুকুতে যাওয়ার সময় জরুরি কথা, রুকুতে যাওয়ার সময় আপনার হাত থাকবে রডের মতো সোজা হয়ে থাকবে, আপনার পিঠটা রডের মতো সোজা হয়ে থাকবে। রাসূলুল্লাহ সাহাবীরা বলেন, আল্লাহর নবী যখন রুকুতে যেতেন তখন তার পিঠটা এত সোজা থাকতো যে একটা পানির গ্লাস যদি আল্লাহ নবীর পিঠের উপরে রেখে দেওয়া হতো একেবারেই সোজা থাকবে। তারপর আপনি রুকুতে গিয়ে আপনি বলবেন সুবহান রাব্বিয়াল আযীম যতবার ইচ্ছা, তিনবার হাদিস ঠিক নেই, পাঁচবার হাদিস ঠিক নেই, যতবার ঠিক নেই, যতবার ইচ্ছা আপনি বলতে পারেন। তারপর আপনি বলবেন সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা ওয়া লাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এ বলে আপনি সাজদায় যাবেন। সময় অতীব কম, এই জন্য তাড়াতাড়ি বলছি। তারপর আপনি সাজদায় যাবেন। সাজদায় যাওয়ার সময় সাত হাড়ের উপরে আপনাকে সাজদা করতে হবে। সাত হাড়ের উপরে যদি সাজদা না করেন তাহলে সাজদা হবে না। নাক কপাল এক, দুই হাত তিন, দুই হাঁটুতে পাঁচ এবং দুই পায়ে বৃদ্ধাঙ্গুলে হচ্ছে সাত। এই সাতটি অঙ্গ আপনার জমিনের মধ্যে থেকে থাকবে। তার মধ্যে যদি আপনি সাজদা চলাকালীন যদি এক পা উঠিয়ে আর এক পা চুলকান, তাহলে কয়টি লেগে আছে মাটিতে? 6টি লেগে আছে, মানে সাজদা হয়নি। সালাত তিন ভাগে বিভক্ত, ভালোভাবে শুনে রাখুন। সালাত তিন ভাগে বিভক্ত। এক, উজু, দুই, রুকু, তিন, সাজদা। এই তিনটা যদি ঠিক না হয় তাহলে সালাত কবুল হবে না। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলছেন, সাহাবীগণ, তোমরা কি বলতে পারো সবচেয়ে খারাপ চোরকে, সবচেয়ে জঘন্য চোরকে, সবচেয়ে নিম্নমানের চোরকে তোমরা কি বলতে পারো? তখন আল্লাহ বলছে যে গরু চোরও চোর, ছাগল চোরও চোর, টাকা চোরও চোর, কিন্তু এরা চোর, কিন্তু খারাপ চোর না। সবচেয়ে খারাপ চোর হচ্ছে ওরাই যারা সলাৎ চোর। তখন সাহাবীগণ বলছে, আল্লাহ নবী, সলাৎ কি চুরি করার বস্তু? সলাৎ কি চুরি করা যায়? তখন আল্লাহ নবী বলছে, যারা রুকু সাজদা ভালোভাবে করে না, এরাই হচ্ছে সলাৎ চোর। এই জন্য আপনাকে রুকু সাজদা ভালোভাবে করতে হবে, না সালাত কবুল হবে না। যখন আপনি সাজদায় যাবেন তখন আপনার অঙ্গ প্রত্যঙ্গ, আপনার সাতটা জমিনের মধ্যে থেকে থাকবে। রুকু সাজদা চলাকালীন যদি আপনি এক